আজকে আমি শিখাবো কি করে সহজ পদ্ধতিতে ফুচকা ভাঙবেন। যদি আপনাদের এভাবে গুঁতা মারলে ফুচকা না ভাঙে, তাহলে এবার ফুচকা নিয়ে ঠাস করে মাথায় মেরে দেবেন, তাহলে দেখবেন ফুচকাটা এভাবে ভেঙে যাবে। ভাঙলে এটার মধ্যে আলু ঢুকিয়ে
আরো দেখে খেয়ে
এরম করে খেয়ে ফেলবেন। আব্বা পঞ্চাশটা টাকা দাও।
তোমার আমি টাকা দিবা না, তোমার জন্য কি আমি টাকা জমাই রাখিছি?
টাকা না দিলে আমি আম্মুর কাছে বলে দেবো যে তুমি আজকে দুপুরবেলা জমির আন্টির সাথে ফোনে কথা কইসাও। নে। আর বিশ টাকা দাও, আমি আমি জমির আন্টির কাছে বলে দেবো যে তুমি আম্মুর সামনে জমির আন্টির ভুটকা কইসাও।
এই শ্যামলার বেডে এত ময়লা, সারাদিন জ্বালা এক মিনিট পর আবার ময়লা করে খাই।
গরিবের ছেলে বস, লুঙ্গি তো পরতেই হবে। যদি বড় লোকের ছেলে হতাম তাহলে প্যান্ট পরতাম। আজকে গরিব বলে মগে চা খাই, যদি বড় লোক হতাম তাহলে বালতি দিয়ে চা খাতাম এরম করে। আব্বা আমি না ডাক্তার হব, তা আমি কি করবো এখন? ই আব্বা তুই ডাক্তার হবি? জানিস ডাক্তার হতে গেলে দিন রাত পড়াশোনা করতে হয়। তুই দিন রাত পড়াশোনা করবি তাহলে দেখবি তুই ডাক্তার হয়ে যাবি। আচ্ছা আব্বা আমি এখনই পড়তে বসছি। প্রায় দিন রাত দিন রাত ডাক্তার হবো আমি, দিন রাত দিন রাত দিন রাত দিন রাত দিন রাত। হ্যাঁ কি হইল? একটা কথা শোনো, কবি তাড়াতাড়ি ক, আমার কাজ আছে। কি আমার সাইডে বন্ধু আসবে, তুমি একটু কষ্ট করে একটুখানি বিরিয়ানি রেঁধে না দিন, শশাও কাট পাতালি খাদি টেস্ট লাগে। কি হইল? তার সাথে সাথে তোমার জন্য একটা গান নিয়ে আসলাম, ঠিক আছে? ও কি গাড়ি আল ভাই, আমাদের দেশে সবাই সেই ছেলে কবে কথায় না বলে কাজে বড় হবে, বুকাশে বুকল তেজ বর্মার মানুষের ভেতরে পান। কি রে এত সুন্দর সুর ভেসে আসছে কন্তে রে?
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।